আমাদের কাছে কিছু কিছু পেশেন্ট আসেন ব্যথা নিয়ে, ক্রনিক পেইন, মানে অনেক দিনের ব্যথা, কোমরে ব্যথা, পিঠে ব্যথা বা ঘাড়ে ব্যথা। এরকম হয়েছে একজন রোগী, কত বছর হবে বয়স, পঞ্চান্ন, পিঠে ব্যথা নিয়ে এসছেন। সো আমরা ট্রিটমেন্ট করলাম, অস্টিওপ্যাথিক ট্রিটমেন্ট করলাম, ব্যথার কারণে যেই পিঠের মাংসপেশিগুলো শক্ত হয়ে গেছে সেগুলো ঠিক করলাম। দুটো সেশন তিনটা সেশনের মধ্যে ওনার ব্যথা প্রায় এইট্টি নাইনটি পার্সেন্ট ভালো হয়ে গেল। তারপর স্বাভাবিকভাবে আমরা ব্রেক দিলাম যে ঠিক আছে আপনি আরও দুদিন পরে আসেন, ব্যথা যেহেতু কমে গেছে। দুদিন পরে যখন উনি আসলেন তখন দেখা গেছে ওনার ব্যথা আবার একটু বেড়েছে। পিঠ চেক করে দেখা গেল যে মাংসপেশি অতটা শক্ত হয়নি, মোটামুটি নরমই আছে, কিন্তু ওনার ব্যথা আবার বাড়তে শুরু করেছে। ব্যথাটা যেহেতু আমরা মেজার করতে পারি না, উনি যেটা বলছে সেটাই আমরা ধরছি। আবার দু একদিন ট্রিটমেন্ট করলাম, ব্যথা আবার কমে গেল। আবার ব্রেক দিলাম আমরা দুই তিন দিন, ফেরত এসে দেখা গেল আবার ব্যথা বেড়েছে। তখন যখন ওনার সাথে আবার একটু কথা বলতে শুরু করলাম, যেই জিনিসটা সামনে চলে আসলো সেটা হচ্ছে এই ভদ্রমহিলার যখন বিয়ে হয়েছিল বিশ বাইশ বছর বয়সে, তখন উনি যৌথ ফ্যামিলিতে ছিলেন, মানে ওনার শ্বশুর শাশুড়ি ননদ তারা ছিল, এবং উনি কিছুটা মেন্টাল অ্যাবিউজের শিকার হয়েছিলেন শাশুড়ি দ্বারা, ননদ দ্বারা, এবং এই এফেক্টটার সময় ওনার হাজব্যান্ড ওনাকে কোনো সাপোর্ট করেননি। সো ওই যে মানসিক চাপ ওনার মধ্যে রয়েছে, এটা এখন প্রায় বিশ তিরিশ বছর পরে এসে, গত দশ বছর কিন্তু উনি ওনার নিজের বাসায় আছেন। ওনার দুই ছেলে মেয়ে যারা অ্যাডাল্ট বড় হয়ে গেছে, ইউনিভার্সিটিতে পড়ছে, উনি সেই শাশুড়ি বা ননদের সাথেও কিন্তু নেই। কিন্তু তারপরে উনি ওই যে কষ্ট, সেই জিনিসটা ভুলতে পারছেন না। আমরা এই যে বয়ে নিয়ে বেড়াচ্ছি, এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে উনি যখন আমাকে এই জিনিসগুলো বলছিলেন, বলতে বলতে যখন উনি একটা পর্যায়ে গিয়ে অঝরে কাঁদতে শুরু করলেন, তারপর থেকে ওনার ব্যথা কিন্তু কমতে শুরু করলো এবং সেই যে ব্যথা গেল আর কিন্তু ব্যথা ফেরত আসেননি। সো আমরা কিন্তু অনেক সময় যেটা হয়, আমরা কিন্তু বয়ে নিয়ে বেড়াই আমাদের যে কোনো এফেক্ট, শারীরিক হোক মানসিক হোক, আমরা হয়তো ঘটনাটা ভুলে যাই, but we don't forget how that made us feel. আমি কি ফিল করেছিলাম ওই মুহূর্তে, সেই জিনিসটা যদি আপনি let go করতে না পারেন, এটা আপনার সুস্থ হওয়ার পথে কিন্তু একটা বড় বাধা। হ্যাঁ, একটা ওষুধ আপনার ব্যথা হয়তো কিছুটা কমাতে পারে, ইঞ্জেকশন ব্যথা কমাতে পারে, কিন্তু মনের যে ক্ষত, সেই ক্ষতটা যদি আপনি বয়ে বেড়ান তাহলে আপনি কিন্তু সুস্থ হতে পারবেন না। সো আমাদেরকে let go করার ব্যাপারটাও আসলে জানতে হবে যে ঠিক আছে, ওই সময়ের জন্য এই ঘটনাটা খারাপ ছিল যেটা আমার জন্য ঘটেছে, কিন্তু এখন তো টাইমটা চেঞ্জ হয়েছে, আমি তো এখন একটা ভালো অবস্থায় আছি। আমাদেরকে আমাদের প্রয়োজনেই, সুস্থ হওয়ার প্রয়োজনেই ওই জিনিসটা let go করতে হবে, তাহলে আপনি ভালো থাকতে পারবেন, ব্যথামুক্ত থাকতে পারবেন।